এবার আমরা জিয়াদের বাসা থেকে চলে যাব তামিমের ফ্রেন্ডের বাসায়। তো আমরা সবাই মিলে গল্প করতে করতে তার বাসার দিকে রওনা হচ্ছি।
উঠে
মোটর সাইকেল একটা হইলে হচ্ছে।
একটা তুই একটা নিয়ে
আমি তো চালাতে পারি।
হ্যাঁ, এই মেহেদি মোটরসাইকেল চালাতে
আমরা চলে আসলাম তামিমের ফ্রেন্ড মিনহাজের বাসায়।
আমার আমার গরম লাগলে আমাকে মেনে
এদের তো এই হলের রুমের ভিতরে সিস্টেম
তো তারপর তার বাসায় এসে আমরা চিন্তা করলাম যে কোনো এক জায়গায় ঘুরতে যাওয়া যায় কিনা।
না না, হলের রুমে রুমে
তামিম একটা প্লেসের কথা বলল, তো সেটা আমাদের চেনা নাই।
এখানে বের হয়েছে ফুলবাড়ি গেট। এটা হচ্ছে ইয়ার রাস্তা, দৌলতপুরে।
তারপর তাকে বলল যে দেখো গুগল ম্যাপে কিভাবে এখান থেকে আমরা যেতে পারি।
এই যে দৌলতপুর বাজার ক্রস করে, বা দৌলতপুর বাজার সামনে নতুন রাস্তার মোড়ে গিয়ে তোমার হচ্ছে হাতের বামে, নাকি বা কোন দিকে?
তো আমরা দেখলাম কোন জায়গায় যাব।
হ্যাঁ, হাতের বাম সাইডে, ঠিক আছে।
হাতের বামে গিয়ে ঘুরছে, ঘুরে এই দিক দিয়ে ভিতরে ঢুকে এই যে এখানে।
হুম,
তারপর মিনহাজও নাস্তা নিয়ে চলে এসেছে। যেহেতু আমাদের পেট ভরা, একটু আগেই আমরা খেয়ে এসেছি, তাই মিনহাজ আমাদের অনেক রিকোয়েস্ট করছিল খাওয়ার জন্য। তাই আমরা তাদের ঐতিহ্যবাহী দিনাজপুরের যে গোস্ত রান্নাটা রয়েছে, গরুর গোস্ত, সেটা ট্রাই করলাম। তো তাদের নিজস্ব স্টাইলে এই গরুর গোস্তটা রান্না করা হয়েছে। সে বলতেছিল যে দিনাজপুরের রান্না অন্য অন্য জেলার থেকে আলাদা। তো আমরা গরুর গোস্তটা ট্রাই করলাম। তো আসলে গরুর গোস্তটা খুবই মজা হয়েছিল। তো আমাদের এই দিকের থেকে স্বাদটা ভিন্ন। তো আমরা সবাই মজা করে গরুর গোস্তটি খেয়েছি।
কি তোমরা তোমরা ঝাল বেশি খাও না কম খাও?
কম তো ঝাল,
অ্যাকচুয়াল দিনাজপুরে বেশি খায়,
বেশি খাই।
ও তো ঝালই নেই কোনো।
আমরা কম খাই, আমরা কম খাই, অনেক কম খাই।
এই খুলনার মানুষ তো ঝাল খায়, আমরা তো খাই না, আমি তো কম খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলনাতেও ঝাল খায়।
খুলনার মানুষ ভালো ঝাল খায়।
তো মিনহাজদের বাসা থেকে এবার আমরা চলে যাব আমার খালামণিদের বাসায়। তো খালামণিদের বাসায় যাওয়ার সময় আমার এলাকার এক ছোট ভাই মাহফুজ, তার সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু কথা বললাম। তো একে আমি ছোটোবেলায় পড়াইতামও।
Student six to nine.
চলে আসলাম আমার খালামণিদের বাসায়। তো আমি, তামিম আর হচ্ছে আমার ভাই, আমরা তিনজন এখন আমার খালামণিদের বাসায় যাচ্ছি। আসো।
একটা সিঙ্গেল ছবি তোলো তো। চলো চলো পরে যাই।
উনি কে? কোনো আত্মীয় নাকি?
তো চিনা লাগতেছে। চলো লিফটে উঠি, লিফট বন্ধ।
লিফট নাই,
ওরে আল্লাহ, তাহলে দশ কিলো উঠতে খবর আছে।
লিফট এখনো দেয়নি তো।
আমি বলছি গল্প করতে করতে উঠে যাবো, একেবারে শেষ।
পাঁচতলায় যে একটু ব্রেক নিতে হবে।
এরকম কিছু নেওয়া লাগবে না, এখান থেকে প্রথম যে উঠছিলাম পা আমার পরে লাগিয়ে গেছে।
দশতলা উঠে চারটে
হ্যাঁ,
এক এক তলায় আটটা।
এই যে যে এখানে।
আর দশটা যাচ্ছে না, সরি,
না না না,
এ দশতলা এর মধ্যে দেখা লাগবে কেন?
অসুস্থ।
হ্যাঁ,
এই সুইচ।
তাহলে তো রাত্রে এই জায়গায় পড়ো, তাই না?
না না পড়ার জন্য গেম খেলা যাবো
এটা হচ্ছে মাহাদি, এ হচ্ছে আমার খালাতো ভাই। আমার নাম হচ্ছে মেহেদি আর এর নাম হচ্ছে মাহাদি। অনেকে আমার নাম আর এর নাম গুলিয়ে ফেলে। তারপর খালামণি গরুর গোস্ত দিল, তো আমরা সবাই গরুর গোস্ত
এটা সরা এটা সরা।
আর কারা আছে?
এখন খাবো।
আর কারা আছে পরিচিত? দোকানদাররা কেনার সময় বলেছে।
তো এরপর চলে আসলো ইফাত। তো ইফাত হচ্ছে খালামণিদের সামনেই থাকে।
আরে বাবা
তো একে আমি যখন খুলনায় থাকতাম তখন আমি একে পড়াইতাম।
তোর নাম না খাইরুল?
এখন ইউনিভার্সিটিতে চলে গিয়েছি, এখনও পড়াই, এখন হচ্ছে অনলাইনে একে পড়াই। আজকে সারাদিন অনেক ঘোরা হয়েছে বিভিন্ন বাসায়, তো এখন আমরা বাইরে ঘুরবো।
আসো, চলো। এই যে পিছন দিয়ে মেরে দিচ্ছি, শেষ। মাহাদি চলে আসো বাবা, মাহাদি চলে আসো।
মাথা সর এই যে রং অবস্থা
না না বলছি সাততলায় কি এই জিনিসটা আমি দেখলাম না, সব টাইলস দিয়ে বললাম না।
মানে নতুন বিল্ডিং নতুন
আমাদের তো কোনো এরকম হবার চান্স নাই।
আসো
দেখো
আমাদের কি সমস্যা করে জানো, টাইলস খুলে চলে আসতে পারে।
সকাল মাথা না যাচ্ছে।
এই দিক থেকে আসো, এই দিক থেকে দ্রুত হবে।
মাহাদি
এই লাইট দেয়া নাই, চলো নিচে যাবো তো।
ভাই
তো উপরে যাইতে চাচ্ছ?
বলে শুনে বলো, কোনো ঝামেলা হলে কিন্তু আমাদের
আর বাবাকে মাহাদের ইফাত নিয়ে গেছে আমার।
এরা ছাদে উঠতে চাচ্ছে, যেহেতু ছাদ দশতলার উপরে, এটা রিস্কি ওঠাটা আমাদের জন্য, তাই আমরা ভাবলাম যে কোনো মতে ছাদটা দেখে আসবো। আর এর জন্য আমরা খুবই সাবধানে ছাদে উঠতেছিলাম যেন কেউ না জানে বা না বুঝতে পারে। কিছুদিন আগে একটা দশতলা ভবন বানানো হচ্ছিল, তখন একজন ওই ছাদ থেকে পড়ে মারা গিয়েছিল। এর জন্য অনেক স্ট্রিক্ট যে ছাদে ওঠা যাবে না। তো আমরা তারপরেও আমরা খুবই সাবধানে চুপিসারে আমরা ছাদে উঠছি। যেহেতু এখনও লিফট দেওয়া হয়নি, দশতলায় উঠতে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল, আমরা সবাই হাঁপিয়ে গিয়েছিলাম। আমার খালাতো ভাই মাহাদিকে অনেকে মেহেদি বলে, আমি আগেই বলেছি সবাই গুলিয়ে ফেলে। ওর নাম যেহেতু মাহাদি আর আমার নাম মেহেদি, তাই ওরা যখন টি শার্ট বানাচ্ছিল তখন মাহাদি ও দিয়েছিল নাম, কিন্তু ওরা ভুল করে মেহেদি দিয়ে ফেলেছে। তো এটাই, তাই আমি বলতেছিলাম যে তুই কেন মেহেদি দিলি, বলে কি আমি ঠিক নাম দিয়েছিলাম কিন্তু ওরা ভুল করে মেহেদি দিয়ে ফেলাইছে। তো এই দুজনের নাম নিয়ে সবার কনফিউশন। যাই হোক, আমরা সবাই ছাদে চলে আসলাম। তো দশতলা থেকে ভিউটা অসাধারণ লাগছিল, সব কিছুই ছোট ছোট মনে হচ্ছিল, আর বিশেষ করে সবুজ গাছপালা দেখতে অসাধারণ লাগছিল। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। তো এটা হচ্ছে খেলার মাঠ, ওই যে
ওই যে মাহফুজের না,
প্লে গ্রাউন্ডটা দেখছো কি সুন্দর লাগতেছে এখান থেকে।
সবুজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেলার মাঠ, সুন্দর
এটা হচ্ছে মাঠ, তাই না?
হ্যাঁ।
লাগছিল খুবই।
হ্যাঁ ভাই উপরে উঠে না।
তামিম বারবার আমাদেরকে সাবধান করে দিচ্ছিল যে তোমরা কোনায় যেও না, পাশে যেও না। ও অনেক ভয় পাচ্ছিল যে কিছু হয় কিনা, যেহেতু ছাদ, ছাদে শয়তান থাকে। এও আমাদের বারবার বলতেছিল যে কোনায় যেও না, ভয়, ভয়ের জায়গা।
তুমি আমার উপর এসো নয় পাওয়া যাবে। এদিকে এসো মাহাদি, দেখো তো ওইখানে যদি রিস্ক না, এর উপর থেকে ছবিটা তোলো।
উঠবো?
না না তুমি না, মেয়েদের উপরের থেকে ছবি তোলো, বুঝছো?
আমি উঠবো? আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দাও।
আচ্ছা আচ্ছা
বুঝলো নি? তাহলে উপর থেকে তুললে পিছনে যে গাছ গাছালি বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর আমি উপরে উঠলাম ছবি তোলার জন্য, যেন সুন্দর একটা ভিউ আসে, ব্যাকগ্রাউন্ডটা যেন সম্পূর্ণ পাওয়া যায়। তো এখানে উঠে আমি সবার ছবি তুললাম। হ্যাঁ হ্যাঁ, পিছনের ভিউ দেখা যাচ্ছে ভালো।
এদিকে আসবে না ভালো, এদিক হচ্ছে বেশি হাইট বোঝা যাচ্ছে না। এদিক বিল্ডিং গুলো সব বড় বড় তো।
চলো।
এই এইদিকে এইদিকেই তোলো, যা আসে এইদিক তোলো আর এইদিক তোলো, এইদিকে, বুঝছো?
হ্যাঁ,
এই দিক দিয়ে তোলো, যাই হবে তাই। দাঁড়াও তুমি এই এইগুলো তো, হ্যাঁ পিছনে ও ফাঁকা তো পিছনে মাঝখান থেকে, হ্যাঁ চার সাইড দিয়ে সুন্দর তো।
এই সাবধান।
এই যে ওটা হচ্ছে মিজান স্যারের বাড়ি, সাত দুই সেভেন।
আমিন ভাই, মনে হচ্ছে কত।
হ্যাঁ।
তো আমাদের ছাদ ঘোরা শেষ, এখন আমরা নেমে যাব, আমরা একটু বাইরে ঘুরবো। তো আমরা আজকে দুপুর থেকে একদম বিকাল পর্যন্ত সব বাসায় বাসায় ঘুরেছি, তো অনেক ক্লান্ত হয়ে পড়েছি। তো এখন চলে যাব বাহিরে, আমরা বাহিরে এখন ঘোরাফেরা করব। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। পরবর্তী ব্লগে আমরা বাহিরে কি কি করেছি ঈদের দিনে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।